দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছি আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার, আজকে শনিবার চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের ক্রস এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে।
ভাই দামও কমাবে, দামও কমাবে।
দর্শক এই যে এটি কিন্তু দেখছি আমরা।
চলবে ভাই,
হ্যাঁ চলবে ইনশাল্লাহ ভাই।
দাম বেশি চাবো না, নেন
একবার শুরু করে চাও তো ভাই।
মানুষের দাম চেয়ে দাম ভাই পঁচানব্বই, আপনারটা ওটুটা যাবো না, পঁচাশি পঁচাশি যেটা দাম
দর্শক একবারে কিন্তু পঁচাশি চাওয়া দাম বাটা।
দাম বলতেছি
ভাই, তাইলে তো হবে না ভাই, জিনিসটা হিসেব করে কথা
না, আপনি দেখেন আগে জিনিসটা জিনিসটা দেখেন। এই যে
ভাই বাচ্চাটা বয়স কেমন হবে এটার?
এটা আট থেকে নয় মাস হবে।
আট নয় মাস বয়সে, বেশি ছোট আছে, মাজা মোটা, পা মোটা
দেখেন ভাই বিচিটা দেখেন, পাগুলো দেখেন, হ্যাঁ একেবারে সেই গেছে।
বাচ্চা কিন্তু এটি আমরা দেখছিলাম দর্শক কয়েক হাট আগে, এখন একটু লোড হয়েছে কিন্তু।
দেখেন তো ভালো করে দেখেন তো ভাই, এই বাচ্চাটা দেখেন, একটু চাম চোষাটা দেখেন, দেখেন চোষা টানেন।
এই ভাইয়ের হাতেই ছিল বাচ্চাটা, কিন্তু বেচা কিনা করতে পারেনি। দাম দিচ্ছে কিন্তু দেখাশোনা হচ্ছে।
ছিয়াশি দাম চাইছি ভাই।
ছিয়াশি চাওয়া দাম আপনার, ওই দামি আগের দামি পাড়াল
হ্যাঁ লস তো হবে, পনেরো বিশ হাজার লস হবে আমার আগের আগের দামে, কারণ গরুটা তো আমি খাইছি ভাই, আপনি জানেন তো ভাই।
এক গরুতে পনেরো। হ্যাঁ হ্যাঁ গরু তো
এই গরুটা আমার প্রায় আজ দিয়ে আমার অক্টোবরের ন উনত্রিশ তারিখে নেওয়া, নভেম্বর গেছে, ডিসেম্বরের আজ কয় তারিখ?
অক্টোবর নভেম্বর ডিসেম্বর আছে চোদ্দ তারিখ,
জি এই গরু আমবাড়িতে দেখছেন, জয়পুরহাট দেখাইছি, কাহারোল দেখাইছি, আটকাপুর আনছি।
মানে ছিয়াশি, ক্রেতাই নাই।
আমার ওই একই দাম ছিয়াশি। আমার কত টাকা খাইছে খাইছে এটা আমার হিসাব নেই, কত লাখ খাইছে খাইছে ওই ছিয়াশি দাম, ওই দামে ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক ছিয়াশি কিন্তু বাটা, এই যে এই বাচ্চাটি কিন্তু চাইছে
হ্যাঁ তবে পাঁচশো হাজার টাকা দিতে দিতে কম দিতে পারে, পঁচাশিও দেওয়া যায়।
পঁচাশিও দেওয়ার সুযোগ আছে এই বাচ্চাটি।
জি আমার হিসাবটা হচ্ছে ওই জায়গায় ওই জায়গায় থাকবো, সে খাইছে, আমি খাই নাই, আমার বেটা খাই নাই, আমার মা খায় নাই, আমার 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 কথাটা, আমার মা আমার ছেলে সবাই খাইছে, খাইছে তো ভাই, কিন্তু আমার কথা সে তো আমার ছেলের মতো খাইছে, কিন্তু আমার কথা ওইটাই ছিয়াশি, পাঁচশো কম, কেউ এক হাজার কমও দিতে পারে ভাই, পঁচাশি।
হ্যাঁ খা, আচ্ছা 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 ছিয়াশি, আচ্ছা পঁচাশি।
জি আপনি ভালো করে দেখেন ভাই, বললেন না তো ভালো করে বলেন
ও ভাই কথা হচ্ছে হোক, আমি ওই কারণে ইয়ে করতে
না, আপনি এটা একটা দাম দিয়ে যাবেন তো ভাই।
ও ভাই আসি অল্প না ভাঙবেন।
বিরাশি সাড়ে বিরাশি, বিরাশি সাড়ে বিরাশি, আজ থাকি নয়, অনেক দিন থেকে বলতেছে, আপনি বলতেছেন হয়তো বা আটাত্তর বা উনআশি বা পাঁচশো কম। আমি আজ থেকে নয়, এই ভাই জানে, যদি কেউ বলতে পারে যে বিরাশির এক টাকা কম, আমার বাড়িতেও বলছিল বিরাশি, দেয়নি।
হ্যাঁ হ্যাঁ বিরাশি।
এখানেও বলছিল বিরাশি, এই জায়গায়, এই যেখানে ভাই দেখান মাটিটা দেখান, এইখানেও বিরাশি বলছিল, তাও দেয়নি।
হ্যাঁ এগুলা পরিচিত মাঠ, সবাই চিনে এগুলা জায়গা।
গরুটা দেড় মাস ঘুরেছি ভাই, যত টাকা খায় খাক, আমার দামেই ওই দামেই ছিল।
গরু ভালো।
আপনি একটু বুঝে বলেন, ক টাকা দিবেন আপনি বলেন?
এক হাজার শর্ট দিবেন?
পারলাম না। পঁচাশি নেবেন?
না না বাবা,
পঁচাশি তাহলে
দর্শক ভাইয়ের কিন্তু পঁচাশি শেষে চাওয়া।
শেষ স্বভাব ভাই, আমার অনেক দিনকার খুঁটি।
আর আজকে কেমন দিছে? আজকে কেমন দাম?
আজকে দাম দিছে ভাই আশি ভাঙ্গিয়ে দিচ্ছে, ওই একই হিসাব, ওই দিনও যে কথা আজও ওই একই কথা।
আশি ভাঙে একই হিসেব, আজকেও সেই কথা। গরুর দাম কি উঠবে না?
উঠবে আরো কয়দিন যাবে, জিরা ধান বেচা বিক্রি হবে, আলুর দাম পাচ্ছে, হবে দাম হবে।
দাম হবে,
এই গরু নব্বই পারও হতে পারে ভাই, বলা যাবে না।
এই আশায় ধরে আছেন।
জি এই আশায় আছে।
আচ্ছা ভাই আশায় আছে দর্শক, পঁচাশি কিন্তু শেষে একবারে বাটা চেয়েছে।
আচ্ছা ভাই দেখেন ভাই, আমার আশা ওইটাই ভাই, নব্বই পঁচানব্বই, কিন্তু আমি আজও বলছি পঁচাশি।
আচ্ছা আচ্ছা আমরা দেখছি কিন্তু দর্শক হাত কাছে হাত থেকে। ঠিক আছে ভাই, এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে। চাচা কত চাইছে এটা?
বাষট্টি।
বাষট্টি। আচ্ছা আচ্ছা, বয়স পাঁচ মাস কাকা না? আরো কম হবে, সাড়ে চার ওই রকমই, সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সের বাচ্চা দর্শক। এখানে কিন্তু পুরো শরীরে একটু লাম্পির দাগ আছে। এই যে এটি কিন্তু দেখাশোনা হচ্ছে, আমরা দেখাচ্ছি একটু। কত বল?
ভাই দেবো
আচ্ছা এটা কত বলছেন এটা? ভাই এটা কত?
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
হ্যাঁ পঁয়তাল্লিশ। কত চাইছে?
পঁচপান্ন।
পঞ্চান্ন চাইছে। ভাইটা কেমন এটা চাওয়া? কত বলো ভাই মোটামুটি কত দাম দিচ্ছে এটা?
চাষি তো ভাই পঁয়ষট্টি দাম দেয়, পঞ্চাশ ভাঙবে কয়।
পঞ্চাশ, পঞ্চাশ ভাগে দাম দিচ্ছে। এর ভিতরে কিন্তু দাম করে নিতে হবে দর্শক। এই যে এই বাচ্চা এটা কিন্তু মোটামুটি পাঁচ মাস বয়সের। এই চাচারাতে কিন্তু একটা দেখি, এগুলো একটু বয়স ভারী, বা আট মাস হবে কিন্তু। চাচা এটা কেমন চাইছেন এটা? পঁয়ষট্টি চাওয়া দাম। আর কেমন বলে বাজারে মোটামুটি? তিন হাজার দুই হাজার দাম দিচ্ছে। আশা কেমন এটা? চার পাঁচ হাজার। দর্শক এই যে চুয়ান্ন পঞ্চাশের উপর বেচা কিনা কিন্তু চার পাঁচ হাজার আছে, চুয়ান্ন পঞ্চান্নর ভিতরে। আর মোটামুটি কিন্তু আমদানি হয়েছে দর্শক, কাটামারা চলছে, আর ভিতরে কিন্তু বেচা কিনা হচ্ছে। একবারে কিন্তু পিচ্ছে একটা দেখছি আমরা। চাচা ভালো আছেন? কেমন চাইছেন চাচা এটা আজকে? বিয়াল্লিশ চাইছেন। আর কাস্টমার কেমন বলছে? দাম এখনো দেয়নি। আচ্ছা আচ্ছা, ভালো। মা থেকে মা ছিল নাকি এটা? মা ছিল, ও মা থেকে কাটি নিয়েছে। মা বিক্রি হয়ে গেছে না আছে এখনো? আছে।
চাচা কিনলেন না বিক্রি করবেন? বিক্রি। কেমন নিয়েছিলেন? কেমন আনলেন? কেমন কেমন দাম দিচ্ছে এটার? কত কত?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা আচ্ছা, দাম কিন্তু বিয়াল্লিশ তেতাল্লিশ দিচ্ছে দর্শক। এই বাচ্চাটা চার মাস সাড়ে চার মাস বয়স হবে। আর এটি কিন্তু চাওয়া দাম বিয়াল্লিশ, দাম করে নিতে হবে। এটা কেমন ধরলো দর্শক? এখনো কিন্তু দাম দেয়নি
ও টাকার পাটি।
দর্শক। দেখতে দেখতে কিন্তু একটা কালেকশন হয়ে গেল। এই যে এটি ছ মাস বয়সের বাচ্চা আমাদের, সুন্দর কিন্তু কোয়ালিটি। কত এটি?
তেষট্টি ভাই।
তেষট্টি। আচ্ছা আচ্ছা, তেষট্টির ভিতরে কিন্তু দর্শক দারুণ বাচ্চা, ছ মাস হবে। গঠনে পার্সেলে খুব ভালো কিন্তু কোনো খুঁত নাই। চাচার একটি লাম্পি ওয়ালাটা দাম শুনি। চাচা এটা কেমন চাওয়া আজকে? এটা সাইজের কেমন দাম?
হ্যাঁ,
আপনার বাচ্চার দাম কেমন?
দাম তো চাচ্ছি পঞ্চাশ বাউন্ন,
পঞ্চাশ বাহান্ন। দাম বলছে আজকে
দাম কত চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। ওই স্পটের কারণে দাম কম না, ডাক্তার কারণে দাম কম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ছোটতে
হ্যাঁ হ্যাঁ, লাম্পি হয়েছিল, লাম্পির কারণে দামটা কম হচ্ছে দর্শক। এটা তো সেরে গেছে কিন্তু স্পটটা এখনো আছে দেখা যায়। মাংস ধরালে কিন্তু আর সমস্যা নেই, মাংস রেটে কিন্তু বেচা কিনা হবে। আর এই যে তেষট্টির ভিতরে বেচা কিনা হলো। আচ্ছা আলম ভাই, কেনাকাটা তো হচ্ছে, বাজার কেমন আজকে?
জি ভাই।
আমদানি রপ্তানি
ও ভাই, আমদানি খুব কম আজকে, পাটিপত্রও নাই
পানিও তো নেই, পানিপত্র নেই, এর ভিতরেই বেচা কিনা হচ্ছে।
এর ভিতরে। যেটা zero one seven two eight three six zero seven three four.
আচ্ছা নাম্বারটা আপনার শেষে একটু বলে দেন তো। Zero seven two eight three six zero seven three four. দর্শক আমাদের শাহ আলম ভাই নিতে পারেন, সব ধরনের গরু কিনাতে কিন্তু স্মার্ট। মোটামুটি একটু ধারণা দিলাম দর্শক কোন জাতিগুলি কেমন দরে বেচা কিনা হলো আফতাবগঞ্জের হাট থেকে। সালাম আলাইকুম রহমতুল্লাহ।